এ হচ্ছে যে ৩রা মার্চ ছাত্র সংগ্রাম পরিষদ যে জনসভাটা করেছে, ছাত্র জনসভা পল্টন ময়দানে, সেখানে কিন্তু পরিষ্কারভাবে তারা সেটা করেছে কি, সেখানে পতাকা তুলছে। সেদিন ছাত্র সংগ্রাম পরিষদের তরফ থেকে ছাত্রলীগের প্রেসিডেন্ট নূরে আলম সিদ্দিকী আনুষ্ঠানিক পতাকা ৩ তারিখে।
3 তারিখে না 2 তারিখে?
আর শাজাহান সিরাজ আজকে যেভাবে সে আছে না পছন্দ না করলো, সেদিন তিনি ইশতেহারটা পাঠ করেছিলেন। সেদিন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই জাতীয় সঙ্গীত বাজানো হয়েছে। সেই দিন আমার পতাকাকে সম্মান দেখিয়ে ৩ রাউন্ড গুলি করেছে আমাদের সেই সময় খসরু মন্টু এরা। সুতরাং সব কাজগুলো কিন্তু বঙ্গবন্ধুর সামনে হয়েছে। আগের রাত্রে বঙ্গবন্ধুর সঙ্গে আলাপ আলোচনা করে প্রোগ্রাম করা হয়েছে এবং সেই অনুযায়ী করা হয়েছে। সুতরাং সেখানে এটাই হলো এস্টাবলিশড কথা, এখানেই হলো আনুষ্ঠানিকতা। আর ২ তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা বিশাল সমাবেশ হয়েছিল এবং সেখানে হঠাৎ করেই এই পতাকাটা আনা হয়েছে এবং পতাকাটা আসম আব্দুর রবই তুলছে। এটা একটা ঘটনা, তবে আনুষ্ঠানিকতা হলো আসল কথা। আর একটা হয়েছে ২৩শে মার্চ, সেই দিন আনুষ্ঠানিকভাবে ছাত্র সংগ্রাম পরিষদ পাকিস্তানকে পাকিস্তানি পতাকা পরিয়ে দিয়ে বাংলাদেশের পতাকা সারা বাংলাদেশে তুলে ধরেছে। এমনকি বঙ্গবন্ধুর বাসভবন তারা প্রথম যে এই বাংলাদেশের পতাকা, যে পতাকায় বাংলার ইয়েটা সহ যেটা আছে, সেই পতাকা তুলে দিয়েছিলেন। সুতরাং এটা খুব খুব বেশি যে এটা বিতর্ক আছে আমি মনে করি না।
কিন্তু বিতর্কের অন্য অন্য জায়গায় যেটি, যে মুক্তিযুদ্ধের সময় দুটো ধারা ছিল, দুটো ধারার মধ্যে একটি একটু বিপ্লবী চেতনা সম্পূর্ণ, অন্য ধারাটি নির্বাচনের মধ্য দিয়ে বা এক পক্ষের কাছে অন্য পক্ষ হচ্ছে আপোষকামী বা সমঝোতার মধ্য দিয়ে যেতে চেয়েছে, অন্য পক্ষ আবার বিপ্লবীদেরকে অন্যরা বলছে তারা একটু উগ্রপন্থী। এই কথা নিয়েই এই মার্চ মাসে আমাদের অনুষ্ঠানে আসম আব্দুর রব এবং শাজাহান সিরাজ এসেছিলেন এবং তারা বলছিলেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যদি স্থপতি হন স্বাধীন বাংলাদেশের, তাহলে অবশ্যই সিরাজুল আলম খানকে রূপকার বলতে হবে। এবং তারা বলছিলেন যে এই যে পতাকা উত্তোলন, ইশতেহার পাঠ বা বহু কিছু ঘটেছে, এটি NUCLEUS যেটি 1962 সালে গঠিত ছিল, সেই NUCLEUS পর্যায়ক্রমে অনেকে যুক্ত হয়েছেন। তাদের নেতৃত্বে, তাদের নির্দেশনায় সবকিছু বঙ্গবন্ধু মুজিবের নির্দেশের জন্য তারা অপেক্ষা করেনি। এবং তারা বলছেন যে সেই NUCLEUS যেটি প্রথম গঠিত হয়েছিল তার সদস্য আপনার নামও তারা বলেছেন, আপনি ছিলেন কাজী আরেফ আহমেদ, সিরাজুল আলম খান, পরে ধীরে ধীরে তারাও যুক্ত হয়েছেন।
সেই সময় হ্যাঁ, সঠিকভাবে একটা কথা বলেছে যে NUCLEUS তৈরি হয়েছিল, চিন্তাটা হয়েছে ৬২ সালে, ৬৪ সালে তার একটা স্ট্রাকচার হলো। সেই স্ট্রাকচারে ৩ জন, সিরাজুল আলম খান, আমি এবং কাজী আরিফ, আমরা আমাদেরকে সে সময় আমরা এটাকে হাই কমান্ড ধরে বঙ্গবন্ধুকেই কিন্তু আমরা সে সময় আমরা বলেছিলাম যে তিনি হলেন প্রকৃত এর ইয়ে, তিনি হলেন কি বলে এই আন্দোলনের সংগ্রামের নায়ক, প্রধান পুরুষ।
প্রধান পুরুষ
ওনাকে সামনে রেখেই আমরা কিন্তু এই সমস্ত অর্গানাইজেশনটা করেছি। তাকে ৬৬ সালে কিছুটা আমরা কথা বলছিলাম, কিন্তু ৬৯ সালে এসে যখন তিনি জেলখানা থেকে বেরিয়ে আসলেন মামলার পরে, তখন কিন্তু ওনাকে ডিটেইল আমরা বলেছি এবং তিনি আমাদের ইয়েতে বলেছিলেন ঠিক আছে, আমি তোমাদের সঙ্গে আছি, তোমাদেরকে আমি পুরো আস্থা রাখি, তোমরা কাজ চালিয়ে যাও।
আগরতলা
কারণ এই আমরা ইলেকশন করবো যত যা করি, কিন্তু ওরা কিন্তু আমাদের দাবি মেনে নেবে না, সুতরাং তোমরা শুরু করো। এবং বঙ্গবন্ধু নিজেও কিন্তু, আপনি নিশ্চয়ই এটা আমরা আগেও বলছি, সেই ৪৭ সালের পর থেকে শুরু করেছেন, ছাত্রলীগ করেছেন, তারপরে ৪ঠা জানুয়ারি ১১ই মার্চ ভাষা দিবস ঘোষণা দিয়েছেন। সে সময় Urdu shall be the state language of Pakistan, জিন্নারের সেই উক্তি, তার প্রতিবাদ হয়েছে। তারপরে তো ৫২ সালের ঘটনা হয়েছে। এমনি প্রত্যেকটা ক্ষেত্রেই তিনি একটা তার অবদান ছিল। এবং ৫৪ সালের নির্বাচনের পরে যখন এই মানে কেন্দ্র থেকে ষড়যন্ত্র শুরু হলো এবং ৫৮ সালে মার্শাল ল জারি হলো, তারপরে কিন্তু বঙ্গবন্ধু আবারও চেষ্টা করছে যাতে করে স্বাধীনতা ই করা যায়, এটা মানে এই আমাদের আন্দোলন করা যায়, চাঙ্গা করা যায় এবং সশস্ত্র ভাবেই মোকাবেলা করে আমরা তাদেরকে এখান থেকে সরাবো।
আন্দোলনটাকে চাঙ্গা করা বা বেগবান করা,
আইয়ুব খানের বিরুদ্ধে সেইটা করেছিল। এবং ৬২ সালে তিনি এই নিয়ে একটা ইয়েও করেছিলেন, বাঙালি সৈনিকদেরকে নিয়ে তিনি একটা সংস্থা করেছিলেন এবং তার ইয়েতেই তিনি সেটাকে নেতৃত্ব দিয়েছিলেন। এবং সেই নিয়ে তার মামলাও হওয়ার কথা ছিল, কিন্তু সেই মামলা পরবর্তীকালে তারা করে নাই। তা নাহলে সেইবারই তাকে ফাঁসি কাস্টে নেওয়ার চেষ্টা করত, কিন্তু তারপরেও কিন্তু তিনি সেখান থেকে সরেননি এবং তিনি ইয়ে করে দিয়েছেন। তিনি সবসময় তার মানে ছিল ওই কথাটাই যে স্বাধীন করতে হবে দেশ, কারণ ওদের সঙ্গে থাকা যায় না আর। সুতরাং এই যে থাকা যায় না, তার সেক্ষেত্রে তিনি করেছেন। আর এই NUCLEUS তাকে সর্বাধিনায়ক করেই কিন্তু আমরা NUCLEUS করেছি এবং তার নেতৃত্বে NUCLEUS.
কি বিবেচনা থেকে আপনারা করেছিলেন?
আমরা বিবেচনা ছিল সশস্ত্র বিপ্লবের মাধ্যম ছাড়া বা মাধ্যমেই দেশ স্বাধীন করতে হবে, বিকল্প কোনো পথ নাই।
এবং সেখানে বঙ্গবন্ধুর যে নিজের সংস্থা বা নিজের যে পরিকল্পনা, তার সঙ্গে এর মিল ছিল। ওইদিকে বঙ্গবন্ধু সৈনিকদেরকে নিয়ে সেটা করেছেন, তারপরে বাঙালি সিএসপি অফিসারদের তার সঙ্গে ছিলেন, তারপরে বিভিন্ন পেশাজীবীও তার ইয়েতে ছিলেন, তিনি অর্গানাইজ করেছিলেন ভিতরে ভিতরে গোপনে। আর এই সময়ে আমরাও সেই কাজটা করেছিলাম, যে কারণে এটার ভিত্তিতেই ছাত্র জনতার মধ্যে, ছাত্র শ্রমিকের মধ্যে যেটা আমাদের কাজটা খুব ব্যাপক ছিল, জনতার মানে সৈনিকদের মধ্যে দিয়ে সেটাকে করে তিনিও চেষ্টা করেছিলেন। সুতরাং এটা সত্যি। কিন্তু এখানে সর্বাধিনায়ক বঙ্গবন্ধু একথা সিরাজুল আলম খানকে জিজ্ঞেস করলো, তিনিও বলবেন সত্যি বললে। আর দ্বিতীয় কথা হলো যে সিরাজ ভাইকে কি বললেন, স্বপ্ন কি করে রূপকার, এ ধরনের কোনো কিন্তু সেখানে সিদ্ধান্তও ছিল না।
রূপকার।
আমি সে সময় ছিলাম
না, ওনারা বলছেন যে ওনার কর্মকাণ্ডের মধ্যে দিয়ে এটি আজকে বলতে হয় যে উনি রূপকার ছিলেন, উনি রূপকার ছিলেন।
কর্মকাণ্ডের মধ্যে দিয়ে যদি বলা হয়, আমরা দায়িত্বে তিনজন ছিলাম তিন রকম ভাবে। আমি ছিলাম এই রিক্রুটমেন্ট সংগঠনের দায়িত্বে, সিরাজুল আলম খান ছিলেন যে আমাদের এই আন্দোলনের মুক্তিযুদ্ধের ইতিহাস তত্ত্ব এই নিয়ে তিনি আলোচনা করতেন, আমরা সংগঠিত করে দিতাম, তিনি তার কাছে তিনি সেটাকে বশ করতেন সেভাবে। আর কাজী আরিফ আমাদের কথাগুলো ছাত্রলীগের মধ্যে ইমপ্লিমেন্ট করতেন, শ্রমিক লীগের মধ্যে, শ্রমিকদের মধ্যে ইমপ্লিমেন্ট করতেন, এবং সে ছিল ইমপ্লিমেন্টেশনে সেখানে। এই ভাগ করে আমরা কাজ করেছি। এবং পরবর্তীকালে আরেকজনকে আমরা নিয়েছিলাম, সেটা হলো আবুল কালাম আজাদ, অধ্যাপক আবুল কালাম আজাদ, ওই যে প্রাথমিক শিক্ষকদের নেতা ছিলেন। কিন্তু সে আমাদের শর্তের সঙ্গে বেইমানি করেছিল, যে কারণে তাকে আমরা এক্সপেল করে দিয়েছিলাম। তারপরে আমরা আবার আরেকটু বাড়াইছিলাম যে মান্নান শাহ আব্দুল মান্নান চট্টগ্রামে, তাকেও আমরা এতে নিয়ে এসেছিলাম বিএলএফ এর এই সংস্থাতে। এবং আরেকজন হলো মান্নান সাহেব, শ্রমিক লীগের মান্নান সাহেব, এই দুজনকে আমরা নিয়েছিলাম। এরপরে এটাকে কিন্তু ব্যাপক হয়েছে আবার, যখন 18ই ফেব্রুয়ারি 1971 সালে বঙ্গবন্ধু আমাদের চারজনকে ডাকলেন।
আপনি
সেই সময় মনি ভাই, সিরাজ ভাই, আমি, তোফায়েল, আমাদেরকে ডাকলেন। সেদিন তিনি মোটামুটি সেদিন 18ই, সেই দিনই তিনি কিন্তু লাস্ট ব্রিফিং আমাদেরকে দিয়েছেন।
৭১-এর ১৮ই ফেব্রুয়ারি
তিনি সেখানে উপস্থিত ছিলেন তাজউদ্দিন ভাই একা, আমরা চারজন, তাজউদ্দিন ভাই, বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু তখন তাজউদ্দিন ভাই সামনেই সমস্ত পরিকল্পনা করে বললেন যে দেখো, ওরা ক্ষমতা দেবে না, সুতরাং প্রস্তুতি তোমাদের যা আছে সেই প্রস্তুতিটা আরো সংঘবদ্ধ করো এবং আরো ব্যাপক করো।
তোমাদের ধরে নিতে হবে সশস্ত্র বিপ্লব করে দেশ স্বাধীন করতে হবে, সুতরাং তোমরা যেভাবে প্রস্তুতি নিয়েছিল সেই প্রস্তুতি আরো ব্যাপকভাবে করো। এই নির্দেশটা তিনি দিলেন। এবং তিনি বললেন তোমাদের চারজনের উপরে আমি গেরিলা যুদ্ধের দীর্ঘমেয়াদী যুদ্ধের দায়িত্ব দিচ্ছি এবং সেখানে তোমরা কাজ করবে, ছাত্র শ্রমিক জনতার মধ্যে তোমরা কাজ করবে এবং এটাকে তোমাদের দায়িত্ব দেওয়া হলো। এটা তাজউদ্দিন ভাই সামনে ছিল কিন্তু। আর তিনি বললেন যদি আমি না থাকি, আমার অ্যাবসেন্সে এই তাজউদ্দিন সাহেব তোমাদের নেতা। এই কথাগুলি ওখানে হয়েছে। আবার যদি বলেন যে আপনি এগুলি প্রশ্নে, আমরা মুজিব বাহিনী কিন্তু এই বিএলএফটা, এটা মুজিব বাহিনী কিন্তু একমাত্র প্রতিষ্ঠান যেটা সিভিলিয়ানদের তরফ থেকে এটা হয়েছে।
বিএলএফ করেছেন, মুজিব বাহিনী করেছেন,
আমাদেরই কিন্তু সারা বাংলাদেশে আমরা সেক্টর ভাগ করে কাজ করেছি। আমাদের কলকাতা সেক্টর, তারপরে আপনার Siliguri sector, Meghalaya sector, Agartala sector. Agartala Moni ভাই, মেঘালয়ে শেষ পর্যন্ত আমি, যদিও প্রথমে আমাকে প্রধান সেনাপতি করবে এই হিসাবে আমাকে ট্রেনিং দেওয়া হয়েছে, আমি এক মাস ট্রেনিং দিয়েছি মূল ব্যাচ নিয়ে, প্রথম ব্যাচ নিয়ে, এবং সেখানে আমি আইসা ওখান থেকে ঠিক করেছি যে নেত্রকোনায় আমাদের হেডকোয়ার্টার কোথায় হবে, কোথা থেকে আমরা ইয়ে করবো, সেটা মুক্ত অঞ্চল ছিল। সুতরাং এই সমস্তই কাজ হয়েছিল। কিন্তু পরবর্তীকালে এই শাহজাহান সিরাজকে দায়িত্ব দিয়েছিল মেঘালয়ে, সে ওখান থেকে অ্যারেস্ট হইয়া তারপরে সে চিল্লা চিল্লি, আলটিমেটলি সে তাকে রিলিজ করে আনা হলো, সে আর ওখানে যেতে রাজি না। সেই জায়গাটা হলো দুর্গম জায়গা, ওখানে সাপ বলেন, বিচ্ছু বলেন, বাঘ বলেন, ভাল্লুক বলেন, সব আছে। এমনকি সেখানে সাদা হাতির পাল আমি দেখছি, যেটা সাধারণত দেখা যায় না।
আর অন্য সেক্টরগুলোতে কারা আছে?
অন্য সেক্টরগুলি কিন্তু অনেকটা ইজি সেক্টর ছিল, যেমন আগরতলা সেক্টরটা মূলত আগরতলা শহরকে কেন্দ্র করে তারপরে কি করেছে। কলকাতা সেক্টর কলকাতাকে কেন্দ্র করে হয়েছে। শিলিগুড়ি সেক্টর একদম শিলিগুড়ি শহর থেকে একটু 5 কিলোমিটার দূরে পাঙ্গাতে সে ইয়ে ছিল। এগুলো সুতরাং ওই সেক্টরটা ছিল দুর্গম এবং তুরাগ থেকে প্রায় 20-30 কিলোমিটার দূরে একেবারে। আমার যেটা ছিল একেবারে মূল ক্যাম্প, সেই ক্যাম্পটা ছিল একেবারে ইয়ের কাছাকাছি, হালুয়াঘাটের কাছাকাছি, এর মধ্যে মেঘালয়ের মধ্যে কিন্তু হালুয়াঘাটের কাছাকাছি, যে আমরা রিক্রুট করতে সুবিধা, পাঠাইতে সুবিধা, সবকিছু। আর আমি থাকতাম ওখান থেকে 10 কিলোমিটার দূরে আদুগুড়িতে। সেখানে একজন কর্নেল ছিলেন, আমি ছিলাম, তার প্রত্যেকটা সেক্টরই একজন কর্নেলের দায়িত্ব ছিল, ইন্ডিয়ান কর্নেল
মুজিব বাহিনীর যে সেক্টর, আলাদা মুজিব বাহিনী করবার প্রয়োজনীয়তা পড়ল কেন?
ইয়েতে তারা ছিল ট্রেনিংটা।
মানে যেখানে সামরিকভাবে তো একটি বা তিনটে সেক্টর হলো, 10টি সেক্টর হলো বা তিনটে ফোর্স হলো।
এটা আমি আচ্ছা এই প্রশ্নের উত্তর আমি দিচ্ছি।
জি,
আমি শুধু যে কথাটা বলছিলাম এই মুজিব বাহিনীর স্বীকৃতিটাও কিন্তু সঠিক হয়নি, সঠিকভাবে আজ পর্যন্ত হয়নি, সরকারিভাবে হয়নি, আমাদের সরকার গেছে তারপরেও হয়নি। এমনকি একটা আমি বলবো অ্যাভয়েড করার চেষ্টা হয়েছিল যাতে আমরা এই ইয়ে না দিতে পারি, কি বলে সার্টিফিকেট না দিতে পারি। বঙ্গবন্ধু তখন নিজে, যেহেতু ওসমানী সাহেব আমাদের ইয়ে ছিলেন না, আমরা ছিলাম মূল ইয়ে চারজনই,
আপনি শেখ ফজলুল হক মনি, সিরাজ আলম খান, তোফায়েল আহমেদ।
সিরাজুল আলম খান এবং তোফায়েল আহমদ, সুতরাং আমাদের স্বীকৃতি দেওয়া। তখন বঙ্গবন্ধু তসলিমউদ্দিন সাহেব তখন স্বরাষ্ট্র সচিব ছিলেন, তার ইয়েতে আমাদেরকে আলাদা ইয়ে দিয়েছেন, সার্টিফিকেট দিয়েছেন। সেই সার্টিফিকেট অনেকেই সেটাকে স্বীকৃতি দেয় নাই, কিন্তু এখন আমাদের বর্তমান প্রধানমন্ত্রী 96 সালেও সেদিন তিনি স্বীকৃতি দিয়েছেন আমাদের জননেত্রী শেখ হাসিনা, তিনি প্রধানমন্ত্রী আসার পরে এটাকে স্বীকৃতি দেওয়ার তিনি নির্দেশ দিয়েছিলেন। এখন এখানে ব্যাপকভাবে এটা স্বীকৃতি আছে, এখন এটাকে অ্যাকসেপ্টেড হয় বিভিন্ন জায়গায়, এর আগে অ্যাকসেপ্টেড হইতো না। তো এটা আমি বলতে চাই এটা সঠিক হয়নি। আর 11টা সেক্টর কমান্ডারকে পদক দিয়েছে, সাব সেক্টর কমান্ডারকেও দিয়েছে, কিন্তু আমাদের এই যে আমরা যে একটা ব্যাপক একটা সংগঠন করলাম, আমাদের কিন্তু সেই স্বীকৃতি দেওয়া হয়নি আজ পর্যন্ত। এক। দুই নম্বরে
11-র মধ্যে আবার 9 নম্বর সেক্টরের কাউকে স্বীকৃতি দেওয়া হয়নি,
9 নম্বর সেক্টর দিছে, আরেক ইয়েকে দিয়েছে,
মানে মেজর জলিলের নেতৃত্বাধীন যেটি ছিল,
মঞ্জুরকে দিছে, তো মঞ্জুরকে পরবর্তীতে দিয়েছে।
মঞ্জুরকে পরে।
যাই হোক, সেখানে একটু কন্ট্রোভার্সি আছে, যাই হোক।